Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে একটা ভীষণই জনপ্রিয় এবং সুস্বাদু বাঙালি রেসিপি শেয়ার করতে এসেছি, আর সেটা হলো বেগুন আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। এটা বানানো যেমন সহজ, খেতেও তেমন দারুণ। গরম ভাতের সাথে এই ঝোলটা একদম জমে যায়। তাহলে চলো দেখে নিই আমাদের এই মজাদার রেসিপিটা বানাতে কি কি লাগছে। এখানে আমি ট্যাংরা মাছ কেটে নিয়ে ভালো করে পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি এই মাছটাকে নুন, হলুদ এবং লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। তো প্রথমেই আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম আধা চামচ লঙ্কা গুঁড়ো, তারপর দিয়ে দিলাম আধা চামচ নুন। তারপর আমি অল্প একটু তেল দিয়ে মাছটাকে ভালোভাবে মাখিয়ে নেব। আর মাছ মাখার সময় যদি তোমরা একটু তেল দিয়ে মাখিয়ে নাও তাহলে ভালো হয়। তো এখানে দেখো আমি বেগুনটাকে এবং আলুটাকে লম্বা করে এভাবে কেটে নিয়েছি। মাছটাকে আমি এই নুন হলুদের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, তোমরা যারা এখনও আমার ফেসবুক পেজ দীপিকা ব্লগিং পেজটিকে ফলো করোনি তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে নিও এবং আমার ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলো না। আর যারা আমার YouTube channel Dipika style official চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন এবং আপডেট তোমরা সবার আগে পেয়ে যাও। তো দেখো এখানে আমি কড়াইতে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে তারপর আমি প্রথম ধাপে কিছু মাছ দিয়ে দিলাম। মাছটাকে আমি হালকা লাল করে ভেজে নেব। তো আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। আমি লো ফ্লেমে মাছটাকে এভাবে ঢাকা দিয়ে সবগুলো মাছকে এরকম লাল করে ভেজে নেব। ঢাকা দিয়ে মাছটাকে ভাজলে মাছটা তাড়াতাড়ি ভাজা হয় আর সময়ও কম লাগে, আর তেলের যে ছিটে ওঠে সেটাও গায়ে পড়ে না। তো আমি এইভাবেই মাছগুলোকে ভেজে নেব। আর তোমরা যারা আমার নতুন বন্ধু রয়েছো তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে নিও আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখো এখানে আমি সেকেন্ড ধাপে বাকি মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি এই মাছগুলোকেও লাল করে ভেজে নেব।
তোমরা আমার ভিডিও দেখছো ঠিকই, কিন্তু কেউই লাইক এবং কমেন্ট করছো না। তো বন্ধুরা, আমি তোমাদের কাছে আশা রাখবো যে তোমরা আমার ভিডিও দেখে ভালো লাগলেও কমেন্ট করবে আর খারাপ লাগলেও কমেন্ট করবে। আমি এতে কোনো খারাপ পাবো না বা মনে কষ্ট পাবো না। বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকাটাই আসল। আর বন্ধুর কোনো ভুল ত্রুটি বা ভালো লাগলে সেটা তোমরা অবশ্যই বলতে পারো, কিন্তু প্লিজ তোমরা আমার ভিডিওতে লাইক ও কমেন্ট করতে ভুলবে না। ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে। তো দেখো, আমি এভাবে মাছটাকে লাল করে ভেজে নামিয়ে নিচ্ছি। তো আমি সবগুলো মাছ এভাবে লাল করে ভেজে নিয়ে নামিয়ে নিলাম। তো মাছটা ভাজার পর যে তেলটা রয়ে গেছে সেই তেলটার মধ্যে আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। এখানে আমি আধা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম অল্প একটু নুন। হলুদ ও নুন দিয়ে বেগুনটাকে আমি হালকা লাল করে ভেজে নেব। তো আমি হলুদ ও নুনটাকে বেগুনের সাথে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে অল্প আঁচে বেগুনটাকে লাল করে ভেজে নেব। তো ঢাকাটা আমি সরিয়ে নিলাম। তো দেখো, বেগুনের একটা সাইড হয়ে গেছে। তো আর একটা সাইড আমি এইভাবেই একটু লাল করে ভেজে নিয়ে নামিয়ে নেব। তো বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি একটি পাত্রে নামিয়ে রাখবো। বেগুনটা ভাজা করে যে তেলটা রয়ে গেছে সেটার মধ্যে আমি এখন দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। তারপর দিয়ে দিলাম অল্প একটু নুন। তারপর আমি এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আমি সেমভাবে নুন ও হলুদ দিয়ে আলুটাকেও লাল করে ভেজে নেব।
তোমরা যারা আমার নতুন বন্ধু রয়েছো তারা আমার ফেসবুকের পেজে গিয়ে সবগুলো ভিডিও দেখে নিও, অনেকগুলো রান্নার ভিডিও রয়েছে, দেখে তোমরা যারা নতুন রান্না শিখছো তারা শিখে নিতে পারো। তো দেখো আলুটাকে আমি ভেজে নিয়ে নামিয়ে নিলাম। এখন যে তেলটা রয়ে গেছে সেটার মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখানে আমি এক চামচ কালো জিরে দিয়েছি। তো কালো জিরেটাকে আমি একটু ফ্রাই করে নেব। যখন এটার থেকে ভাজা একটা স্মেল বেরোবে সেই মুহূর্তে আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো এখানে আমি অর্ধেকটার মতো পেঁয়াজ কুচি দিয়েছি, যেহেতু আমি পেঁয়াজ বাটাও দেব সেজন্য আমি এখানে অল্প পেঁয়াজ কুচি দিয়েছি। বন্ধুরা, তোমরা ভাবতে পারো যে আমি এত কম মশলা বা কম পেঁয়াজ কেন ইউজ করি বা কম তেল কেন ইউজ ইউজ করি, কারণ আমি সব সময় সব রান্নাতেই আমি একটু তেলটা কম দিই আর মশলাটা কত মানে যত কম পারা যায় আমি সেইভাবেই দিই, তাতে স্বাস্থ্যের জন্য ভালো। আর বেশি তেল মশলা খাওয়া তো স্বাস্থ্যের জন্য ভালো না, তোমরাও জানো। আর মাংস এগুলোর মধ্যে তো তেল দিতেই লাগবে, কিছু কিছু রান্না আছে যেগুলোর মধ্যে একটু তেল দিতে লাগে, ওইখানে তো আমি তেল দিই।
তারপর আমি এখানে দিয়ে দিলাম এক চামচ নুন।
তো দেখো এখানে আমি বেটে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা এবং আদা বাটা দিয়ে দিলাম। এখন আমি এই পেঁয়াজের সঙ্গে সবগুলো বাটা মশলা মিশিয়ে নিয়ে একটু হালকা ভেজে নেব। কম মশলা দিয়েও কম তেল দিয়েও রান্নাটা কিভাবে ভালো করা যায় সেটা আমার রেসিপি দেখলে তোমরা বুঝতে পারবে। তো এখন আমি এখানে দিয়ে দিলাম গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম আধা চামচ লঙ্কা গুঁড়ো, তারপর আমি দিয়ে দিলাম আধা চামচ জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিলাম আধা চামচ ধনিয়া গুঁড়ো। তো মশলাগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে হালকা একটু কষিয়ে নেব।
মশলাটাকে অবশ্যই অল্প আঁচে কষাতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু জল। জল দিয়ে আমি মশলাটাকে আরও এক থেকে দুইবার কম আঁচে এভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। যেহেতু আমি প্রথমে কম তেল দিয়ে মশলাটাকে কষিয়েছি, সেই জন্য আমি অল্প একটু জল দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। এখানে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি মশলার সাথে ভালোভাবে মাছগুলোকে মিশিয়ে একটু নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে তোমরা ক্ষমা করে দিও, কারণ আমি এক হাতে ক্যামেরা করি আর এক হাতে আমি রান্না করছি, হয়তো একটু ভিডিওটা ভালোভাবে করতে পারিনি, তারপরও তোমরা একটু বুঝে নিও। তো এখন আমি এখানে ভেজে রাখা বেগুন আলুগুলো দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মাছের সঙ্গে বেগুন আলুটাকে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি ঝোলের জন্য দিয়ে দেব জল। যেহেতু এটা বেগুন আলু দিয়ে মাছটা রান্না করছি, সেই জন্য আমি একটু ঝোলটা বেশিই দেব। আর ঝোলটা যখন ফুটবে তখন তো আরও ঝোলটা কমে যাবে। তো দেখো আমি এখানে ঝোলটা দিয়ে দিয়েছি। এখন আমি মাছ ও বেগুন আলুর সঙ্গে ভালোভাবে ঝোলটাকে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এখন খুব গরম, এই গরমে যদি তোমরা এরকম ট্যাংরা মাছের ঝোল বেগুন আলু দিয়ে পাতলা করে রান্না করে গরম ভাতের সঙ্গে খাও, তাহলে দেখবে খেতে দারুণ লাগবে। আর দেখো এখন আমি ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। তো আমি একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব, তাহলে ঢাকা দিলে মাছটাও একটু নরম হয়ে যাবে আর আলুটাও সেদ্ধ হয়ে যাবে। তো আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখো ঝোলটা ফুটে এসেছে আর আলুটাও দেখো সেদ্ধ হয়ে গেছে। তো আমার আজকের রান্নাটা কমপ্লিট।
দেখো ঝোলের কালারটা কত সুন্দর এসেছে। আমি লঙ্কা বাটা দিয়ে রান্না করেছি আর লঙ্কা গুঁড়োটা অল্প দিয়েছি, তারপরেও ঝোলের কালারটা সুন্দর এসেছে। আর এখন দেখো আমি মাছের ঝোলটা একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই ট্যাংরা মাছের ঝোল? যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও শেয়ার করে দিও, আর আমাকে এগিয়ে নিয়ে যেতে তোমরা সাহায্য করো। আমি যেভাবে আজকে এই রেসিপিটা বানিয়েছি, তোমরা যারা নতুন রান্না শিখছো তারা তোমরা আমার এই রেসিপিটা দেখে অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো। আর যারা রান্না জানো তারাও তোমরা আমার এই রেসিপিটা দেখে বাড়িতে রান্না করে দেখো, দেখবে খেতে ভীষণই ভালো লাগবে। আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না তোমরা। তোমরা লাইক ও কমেন্ট করলে, বিশেষ করে কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে কোন জায়গাটায় আমার ভুল আছে বা আমার রান্নাটা কীরকম হয়েছে, তাহলে আমারও ভালো লাগবে। তো দেখো মাছের ঝোলের কালারটা কত সুন্দর এসেছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। এই গরমে তোমরা এইভাবে ট্যাংরা মাছের ঝোল বেগুন আলু দিয়ে রান্না করে খাবে। তো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটি এতটুকুই। নেক্সট ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। ধন্যবাদ।